নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, Bong24 স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। আমাদের কলকাতা নাইট রাইডার্স প্লেয়ার্সরা এই মুহূর্তে কে কেমন ফর্মে রয়েছে, কোন প্লেয়াররা ভালো পারফরমেন্স করছে এবং কোন প্লেয়াররা পারফরমেন্স করতে পারছে না, এই মুহূর্তে কলকাতার প্লেয়ারদের ফর্ম এবং চোট আঘাত সমস্যা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের বিদেশি প্লেয়াররা কিন্তু এই মুহূর্তে অনেকেই ইন্টারন্যাশনাল টি20 লিগ এবং সাউথ আফ্রিকান টি20 লিগে খেলছে এবং ভারতীয় প্লেয়াররা কিন্তু ডোমেস্টিক ক্রিকেট খেলছে। তো কে কেমন ফর্মে রয়েছে, সবচেয়ে চিন্তার বিষয় কিন্তু এই মুহূর্তে আমাদের ওপেনারদের নিয়ে। 2024 আইপিএল এ সুনীল নারায়ণ এবং সল্টের জুটি দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু এই মুহূর্তে আমাদের 2025 আইপিএল এর জন্য যে ওপেনাররা আমাদের দলে রয়েছে সেই ওপেনাররা কেমন পারফরমেন্স করছে। আমাদের ওপেনিং লিস্টে যে প্লেয়াররা রয়েছে Sunil Narine, Quinton de Kock, Gurbaz, Ajinkya Rahane কেমন ফর্মে রয়েছে, চিন্তার বিষয় কিন্তু কলকাতার সমর্থক এবং কলকাতার টিম ম্যানেজমেন্টের জন্য। সুনীল নারায়ণ এই মুহূর্তে ইন্টারন্যাশনাল টি20 লিগে খেলছেন। আমাদের নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজি দল আবুধাবি নাইট রাইডার্সের হয়ে তিনি ক্যাপ্টেন্সি করছেন, কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের হয়ে ওপেন করছেন না সুনীল নারায়ণ। এখনো পর্যন্ত Abu Dhabi Knight Riders international T20 লিগে 7 ম্যাচ খেলেছে এবং আমাদের সুনীল নারায়ণ 7 ম্যাচে 4 ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন 8 নম্বরে 9 নম্বরে এবং মাত্র 22 রান করেছেন। এবং বোলিং এর যদি কথা বলি, সুনীল নারায়ণ প্রতি ম্যাচেই ইকোনমিক্যালি ভালো বোলিং করেছেন, 20 রান, 24 রান, 15 রান, 30 রান, কিন্তু 7 ম্যাচ 7 ইনিংসে মাত্র 2টো উইকেট পেয়েছে আমাদের Sunil Narine. Sunil Narine international T20 লিগে ওপেন করছেন না এবং আইপিএল এ কিন্তু ওপেন করবেন। এবং আইপিএল এ এবছরের আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ওপেনিং জুটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি একাধিকবার ওপেনিং জুটি পরিবর্তন হতে পারে। যদি সুনীল নারায়ণকে দিয়ে ওপেন করানো হয় তাহলে কিন্তু মনে হয় না যে ভালো কিছু হবে এবছর, এবং বর্তমান ফর্ম কিন্তু চিন্তার বিষয়। মনে করা হচ্ছে যে সুনীল নারায়ণের সাথে ডিকক বা গুরবাজ ওপেন করবে, রাহানের নামও রয়েছে, কিন্তু কুইন্টন ডিকক এই মুহূর্তে তিনি সাউথ আফ্রিকান টি20 লিগে খেলছেন, ডারবান সুপার জায়ান্টের হয়ে খেলছেন কিন্তু আমাদের কুইন্টন ডিকক। এবং এখনো পর্যন্ত সাউথ আফ্রিকান টি20 লিগে আমাদের কুইন্টন ডিকক 8 ম্যাচ খেলেছেন, 6 ইনিংসে মাত্র 143 রান, একটা মাত্র অর্ধশত রান, 55 রানের ইনিংস রয়েছে। 4 নম্বরে ব্যাটিং করতে নেমে 55 রান করেছেন এবং দ্বিতীয় সর্বোচ্চ 43 রান করেছেন, সেই ম্যাচে তিনি ওপেন করেছেন। এছাড়া কিন্তু 8 ম্যাচে দেখুন ভালো পারফরমেন্স কিন্তু নেই আমাদের কুইন্টন ডিককের। বাকি যথাক্রমে রান সংখ্যাগুলো যদি আমরা দেখি 15, 21, 4, 5, মানে ভালো পারফরমেন্স কিন্তু করতে পারছে না আমাদের কুইন্টন ডিকক। এখনো পর্যন্ত একটা ম্যাচেই অর্ধশত রান, এটা কিন্তু চিন্তার বিষয় আমাদের কলকাতার সমর্থকদের জন্য। এবং স্ট্রাইক রেটটা অবশ্যই একটা চিন্তার বিষয়, 120, 125, 130 স্ট্রাইক রেটে আইপিএল এ যদি ওপেন করে তাহলে তো অবশ্যই চাপের হবে আমাদের জন্য, কেননা আইপিএল এ বাকি দলের ওপেনাররা 180, 200-র অধিক স্ট্রাইক রেটে ব্যাটিং করবে। আমাদের নারায়ণ ওপেন করছে না, 8 নম্বর 9 নম্বরে ব্যাটিং করছে, হঠাৎ করে আবার আইপিএল এ ওপেন করবে এবং সাফল্য পাওয়াটা কিন্তু কঠিন হবে এবছর সুনীল নারায়ণের জন্য। ডিককও ফর্মে নেই এবং অন্যদিকে আমাদের আরেকজন ওপেনার কিন্তু রহমানুল্লাহ গুরবাজ, প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে তিনি খেলছেন, 7 ম্যাচ খেলেছেন এখনো পর্যন্ত, 6 ইনিংসে মাত্র 151 রান করেছেন। প্রথম ম্যাচেই 89 রানের দুর্দান্ত ইনিংস খেলে শুরু করেছিল সাউথ আফ্রিকান টি20 লিগের জার্নি, কিন্তু এরপর বাকি 6 ম্যাচে দেখুন পারফরমেন্স কিন্তু নেই বললেই চলে। মাত্র দ্বিতীয় সর্বোচ্চ রান 42 রান করেছে 89 রানের পর আরেকটা ম্যাচে ভালো একটা স্টার্টিং 42 রান, এবং বাকি স্কোরগুলো দেখুন, দুটো ইনিংসে মাত্র 7 রান করে আউট হয়েছেন, এক ম্যাচে 0 রান করে আউট হয়েছেন, আর এক ম্যাচে 6 রান করে আউট হয়েছেন। মানে 7 ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচে 89 রান করার পর পরবর্তী ম্যাচগুলোতে কিন্তু পারফরমেন্স করতে ব্যর্থ। গুরবাজকে নিয়ে একটা সমস্যা সবসময় থাকে যে কনসিস্টেন্সি নিয়ে তিনি পারফরমেন্স করতে পারেন না। স্ট্রাইক রেট 150, 60, 80-তে ব্যাটিং করার ক্ষমতা রয়েছে, কিন্তু ধারাবাহিকভাবে যে পারফরমেন্স সেটা কিন্তু গুরবাজও করতে পারেন না। এবং আইপিএলও যদি এভাবে পারফরমেন্স করে আমাদের ওপেনাররা তাহলে কিন্তু চাপ হবে। নারায়ণ ব্যাটিং করছেন না এবং আইপিএলও যদি ওপেন করে অবশ্যই চাপ হবে। ডিককের ফর্ম ভালো পারফরমেন্স নেই এবং আমাদের গুরবাজেরও কিন্তু ভালো পারফরমেন্স নেই সাউথ আফ্রিকান টি20 লিগে। মানে ওপেনাররা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারছে না, অ্যাভারেজ পারফরমেন্স করছে, যেখানে আইপিএল এ বাকি দলের ওপেনাররা ভালো পারফরমেন্স করবে এবং আমাদের ওপেনাররা যদি ভালো পারফরমেন্স করতে না পারে তাহলে কিন্তু মিডিল অর্ডারে চাপ হবে। এবং আইপিএল এ সাকসেস পেতে হলে কিন্তু প্রত্যেকটা দলই আমরা জানি যে 180, 200-র অধিক রান করার চেষ্টা করবে। সেক্ষেত্রে ওপেনারদের পাওয়ার প্লের মধ্যেই 60, 70, 80, এমনকি 100-র অধিক রানও হয়েছে পাওয়ার প্লের মধ্যে। তো আমাদের ওপেনাররা যদি এভাবে পারফরমেন্স করে এবং আইপিএলেও যদি এরকম পারফরমেন্স হয় তাহলে কিন্তু খুব চাপ হবে আমাদের জন্য। অন্যদিকে আমাদের আরেকজন ওপেনিং অপশন হিসেবে কিন্তু রয়েছে আজিঙ্ক্য রাহানের নাম। আজিঙ্ক্য রাহানে সৈয়দ মুস্তাক আলী টি20 টুর্নামেন্টের স্বপ্নের ফর্মে ছিলেন, প্লেয়ার অফ the series হয়েছিলেন, সবচেয়ে বেশি রান করেছেন, এরপর বিজয় হাজারেতে বিশ্রাম নিয়েছেন, বর্তমানে তিনি রঞ্জি ট্রফি খেলছেন। কিন্তু রাহানে যদি ওপেন না করে সম্ভবত ওয়ান ডাউন বা চারে ব্যাটিং করতে পারে।
রাহানে ভালো ফর্মে ছিলেন এবং এটাই দেখার যে রাহানে কেমন পারফরমেন্স করে। কিন্তু যে প্লেয়ারদের নিয়ে কলকাতা ওপেনিং এ স্বপ্ন দেখছে, নারায়ণ ডিকক এবং গুরবাজ, এই প্লেয়াররা কিন্তু ভালো ফর্মে নেই। এটা কিন্তু চিন্তার বিষয় আমাদের জন্য। এবং এরপর যদি আমরা বাকি ব্যাটসম্যানদের দেখি যারা এই মুহূর্তে টি-20 লিগে খেলছেন, মঈন আলীও কিন্তু সাউথ আফ্রিকান টি-20 লিগে খেলছেন, জোবার্গ সুপার কিংসের হয়ে খেলছেন মঈন আলী, সুনীল নারায়ণের বিকল্প। মঈন আলী এখনো পর্যন্ত 3 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন জোবার্গ সুপার কিংসের হয়ে, মাত্র এক ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন এবং মাত্র 1 রান করেছেন এবং 3 ইনিংসে তিনি বোলিং করেছেন, মাত্র দুটো উইকেট পেয়েছে কিন্তু আমাদের মঈন আলী। কিন্তু ভালো খবর, আমাদের আন্দ্রে রাসেল ভালো পারফরমেন্স করছেন ইন্টারন্যাশনাল টি-20 লিগে। আবুধাবি নাইট রাইডার্সের হয়ে এখনো পর্যন্ত 7 ম্যাচ 7 ইনিংসে 118 রান করেছেন। দুর্দান্তভাবে ফিনিশ করতে সাহায্য করছে কিন্তু আবুধাবি নাইট রাইডার্সকে। 12 বলে 30 রান, 10 বলে 28 রান, 37 রান, এরকম কিন্তু দুর্দান্ত কিছু ফিনিশিং ইনিংস আমরা দেখেছি। ভালো ব্যাটিং করার চেষ্টা করছেন, কিন্তু একটা চিন্তার বিষয়, ডিজে ব্রাভো আমাদের মেন্টর কেয়ারের, এডি কেয়ারের কোচ কিন্তু ডিজে ব্রাভো, কিন্তু রাসেলকে ব্যাটিং করার সময় দিচ্ছে না কিন্তু ডিজে ব্রাভো। রাসেল ব্যাটিং করতে যাচ্ছে 18, 19, 20তম ওভারে, এমনকি ব্যাটসম্যানদের রিটায়ার্ড আউট করার পর রাসেলকে ব্যাটিং করতে পাঠানো হচ্ছে। রাসেল এমন একজন প্লেয়ার যেখানে 20-25 বল যদি রাসেল খেলার সুযোগ পায় 50-60 রান করবে, কিন্তু রাসেলকে ব্যাটিং করার সুযোগ দেওয়া হচ্ছে না। এবং ডিজে ব্রাভো কেন রাসেলকে উপরের দিকে ব্যাটিং করতে পাঠাচ্ছে না, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। কিন্তু ভালো টাচে রয়েছে আন্দ্রে রাসেল, ভালো ফিনিশ করছে, 6-4 মারছে এবং ভালো কিন্তু পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি আন্দ্রে রাসেলের ব্যাট থেকে। এবং এখনো ম্যাচ বাকি রয়েছে, আশা করছি পুরো টুর্নামেন্টই তিনি ভালো পারফরমেন্স করবেন। এবং বোলিংও যখন করেছেন 2-3 ইনিংসে দুটো কিন্তু উইকেট পেয়েছেন আমাদের আন্দ্রে রাসেল। এছাড়াও কিন্তু ইন্টারন্যাশনাল টি-20 লিগে আমাদের রোভম্যান পাওয়েল খেলছেন দুবাই ক্যাপিটালসের হয়ে, ব্যাটিং করার সেভাবে সুযোগ পাচ্ছেন না। 7 নম্বরে, 6 নম্বরে লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করানো হচ্ছে আমাদের রোভম্যান পাওয়েলকে। এবং রোভম্যান পাওয়েল অবশ্যই একজন ফিনিশার, সেক্ষেত্রে এখনো পর্যন্ত 7 ম্যাচে 4 ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, 86 রান করেছেন। যখনই সুযোগ পেয়েছেন ভালো করার চেষ্টা করেছেন, কিন্তু রাসেল কিন্তু রোভম্যান পাওয়েলের চেয়ে ভালো করছে। এবং অন্যদিকে আমাদের fast bowler Spencer Johnson Big Bash লিগে খেলেছেন। বিগ ব্যাশ লিগে ব্রিসবেন হিট নকআউট স্টেজে কোয়ালিফাই করতে পারেননি, শুরুর দিকে চোটের জন্য খেলতে পারেনি, কিন্তু স্পেন্সার জনসন এরপর 7 ম্যাচ খেলেছেন, 7 ম্যাচে 13 উইকেট নিয়েছেন। গুরুত্বপূর্ণ সময়ে পাওয়ার প্লেতে উইকেট, মিডল স্পেসে উইকেট এবং ডেথ ওভারেও কিন্তু উইকেট পেয়েছেন। ভালো পারফরমেন্স করার চেষ্টা কিন্তু করেছেন আমাদের স্পেন্সার জনসন। এবং নকিয়ার তো চোট, আমার মনে হয় নকিয়ার বিকল্প অবশ্যই দেখা উচিত। আপনাদের কি মনে হয় নকিয়ার বিকল্প হিসেবে কোন প্লেয়ারকে দলে নেওয়া উচিত বলে আপনাদের মনে হয়? অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
এবং অন্যদিকে আমাদের ভারতীয় প্লেয়ারদের মধ্যে আমাদের ভারতীয় দলে কিন্তু রয়েছে রিঙ্কু সিং, রমনদীপ সিং, এছাড়াও কিন্তু varun chakravarthy এবং আমাদের হর্ষিত রানা কিন্তু ভারতীয় দলের সাথে রয়েছে। দুর্দান্ত ফর্মে রয়েছে আমাদের varun chakravarthy. Vijay Hazare trophy, Syed Mushtaq Ali T20 tournament, এছাড়াও কিন্তু এই মুহূর্তে ভারতীয় দলেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছেন আমাদের varun chakravarthy। এবং রিঙ্কু সিং চোট পেয়েছেন। রিঙ্কু সিং আশা করা হচ্ছে যে চতুর্থ এবং পঞ্চম টি20 ম্যাচেই তিনি একাদশে ফিরবেন, পুরোপুরি সুস্থ হয়ে আবার তিনি মাঠে নামবেন। রিঙ্কু সিং এর পারফরমেন্স করাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সেভাবে কিন্তু বিজয় হাজারেতে পারফরমেন্স করতে পারেননি, কিন্তু সৈয়দ মুস্তাক আলী টি20 টুর্নামেন্টে ভালো ফর্মে ছিলেন। আশা করছি যে শেষ দুটো ম্যাচে যদি ভারতীয় দলের একাদশের সুযোগ পায় আমাদের রিঙ্কু সিং ভালো পারফরমেন্স করতে পারবে। এবং হর্ষিত রানাও ভারতীয় দলের রয়েছে, কিন্তু একাদশের সুযোগ পাচ্ছেন না হর্ষিত রানা। এবং অন্যদিকে রমনদীপ সিংও সুযোগ পেয়েছে। রমনদীপ সিং সৈয়দ মুস্তাক আলী টি20 টুর্নামেন্টে মোটামুটি পারফরমেন্স করেছেন, দু তিনটে ভালো ইনিংস দেখেছি, ভালো ফিনিশ করার চেষ্টা করেছেন। বিজয় হাজারে ট্রফিতেও ভালো করার চেষ্টা করেছেন, কিছু ম্যাচে একটা দুটো ভালো ইনিংস আমরা দেখেছি। কিন্তু এবার ভারতীয় দলে যদি সুযোগ পান আমাদের রমনদীপ সিং, আশা করব যে রমনদীপ সিংও ব্যাটে বলে ভালো পারফরমেন্স করতে পারবেন। এবং অন্যদিকে আমাদের বাকি প্লেয়ারদের মধ্যে মার্কান্ডে পাঞ্জাবের হয়ে রঞ্জি ট্রফি খেলছেন, শেষ ম্যাচে 3 উইকেট নিয়েছেন। বিজয় হাজারে এবং সৈয়দ মুস্তাক আলীতে পারফরমেন্স করতে পারেননি এবং একাদশেও কিন্তু সুযোগ পাননি আমাদের মার্কান্ডে। কিন্তু আরেক স্পিনার অনুকূল রয় ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন বিজয় হাজারে এবং এছাড়াও কিন্তু সৈয়দ মুস্তাক আলী টি20 টুর্নামেন্টে, এবং আশা করছি যে রঞ্জি ট্রফির বাকি ম্যাচগুলোতেও তিনি ভালো পারফরমেন্স করবেন। এছাড়াও কিন্তু কর্ণাটকের দলে রয়েছে আমাদের মনীষ পান্ডে এবং লভনীত সিসোদিয়া, এই দুজন প্লেয়ার সুযোগ পাচ্ছেন না। মনীষ পান্ডে সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করতে পারেননি, এরপর বিজয় হাজারে ট্রফির দল থেকে বাদ পড়েছেন। আশা করছি যদি সুযোগ পায় রঞ্জি ট্রফি ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারবে। এবং অন্যদিকে আমাদের রঘুবংশী কিন্তু মুম্বাইয়ের হয়ে সৈয়দ মুস্তাক আলীতে ভালো পারফরমেন্স করতে পারেননি, বিজয় হাজারে ট্রফিতেও ভালো পারফরমেন্স করতে পারেননি, একাদশ থেকে বাদ পড়েছেন। যদি রঞ্জি ম্যাচে সুযোগ পায় আশা করব যে ভালো পারফরমেন্স করতে পারবে। এছাড়াও আমাদের বৈভব আরোরা কিন্তু হিমাচল প্রদেশের হয়ে খেলেন, হিমাচল প্রদেশের হয়ে তিনি সৈয়দ মুস্তাক আলী টি20 টুর্নামেন্ট বা বিজয় হাজারেতে ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছেন এবং আশা করছি যে রঞ্জি ট্রফি ম্যাচেও ভালো পারফরমেন্স করবেন আমাদের বৈভব আরোরা। এবং আমাদের 24 কোটি টাকার প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ার কিন্তু সদ্য সমাপ্ত রঞ্জি ট্রফির ম্যাচে চোট পেয়েছিলেন, কিন্তু চোট পাওয়ার পরেও কিন্তু তিনি প্রথম ইনিংসে 40+ ইনিংস, দ্বিতীয় ইনিংসে 80 রান করেছেন, ভালো ব্যাটিং করেছেন কিন্তু আমাদের ভেঙ্কটেশ আইয়ার। সৈয়দ মুস্তাক আলীতেও ভালো ফর্মে ছিলেন, বিজয় হাজারে ট্রফিতেও সেভাবে পারফরমেন্স করতে না পারলেও মোটামুটি পারফরমেন্স করার চেষ্টা করেছেন। তো আমাদের কলকাতার প্লেয়ারদের মধ্যে এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে রয়েছে একমাত্র varun chakravarthy, ভালো ফিনিশ করছে আমাদের কিন্তু আন্দ্রে রাসেল, এবং বাকি প্লেয়াররা কিন্তু পারফরমেন্স আপনাদের সামনে তুলে ধরেছি, সেভাবে কিন্তু পারফরমেন্স করতে পারছে না। এই মুহূর্তে আমাদের কলকাতার প্লেয়ারদের যা ফর্ম এবং পারফরমেন্স, অবশ্যই চিন্তার বিষয় কিন্তু কলকাতার দর্শক এবং কলকাতা টিম ম্যানেজমেন্টের জন্য। এভাবে যদি আইপিএলেও পারফরমেন্স করে তাহলে কিন্তু চাপ হবে কলকাতার জন্য। কিন্তু আশা করব যে আইপিএল এ সবাই ভালো পারফরমেন্স করতে পারবে। কি মনে হচ্ছে আপনাদের কলকাতা নাইট রাইডার্স প্লেয়ারদের বর্তমান ফর্ম দেখে? অবশ্যই কিন্তু চিন্তার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।